হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন বর্তমান আছি আমাদের কেলাংয়ের পাশেই, আমাদের কেলাংয়ের পশ্চিম সাইডে আছি এখন বর্তমান। তো অনেকে আমাদের কেলাং ফুললি ফুল দেখতে চাইছেন আগের থেকে, তো আজকে আমি সেটাই আপনাদের দেখাবো। তো অনেকে কমেন্ট করছেন এবং ফোন দিচ্ছেন যে ভাই আপনাদের কেলাংটা কত বড় এবং সিসিআই কোম্পানি আর আপনাদের এই কোম্পানিতে কতটি কোম্পানি আছে। তো চলেন দেখাই আপনাদের। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আমাদের কেলাং, এটা হচ্ছে কুইন্টাং কোম্পানি। আপনারা একটু সবাই ভালো করে দেখেন সামনে, এটা হচ্ছে আমাদের কোম্পানি কুইন্টাং কোম্পানি। আর হচ্ছে এই পাশে হচ্ছে সিসিআই কোম্পানি, এই পাশে এটা হচ্ছে সিসিআই কোম্পানি, ওটা সম্পূর্ণ হয়ে গেছে, এখন শুধু আমারটা বাকি আছে। আর হচ্ছে এই অটো কোম্পানি, আর হচ্ছে এটা হচ্ছে অটো কোম্পানি, ঠিক আছে। এই যে এটা কমপ্লিট এখনো হয় নাই, এখনো কমপ্লিট হয় নাই, দেখতে পাচ্ছেন কাজ করতেছে। চারদিকে চারটা বড় বড় ক্রেন আছে, দেখতে পাচ্ছেন এদের কাজ করতেছে, এই যে, ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে হাই রোড, আমাদের যে কেলাংটা আছে এই কেলাংয়ের পাশে হচ্ছে হাই রোড, দেখতে পাচ্ছেন এখানে গাড়ি চলাচল করতেছে। তো দেখতে পাচ্ছেন রাস্তাটা পার হই, ওকে গাড়ি নাই, চলেন যাওয়া যাক। তো চলেন ভিতরে গিয়ে দেখাই একটু ভালো করে আপনাদের, অনেকে দেখতে চাইছেন, ঠিক আছে। তো আমাদের কেলাংটা কত বড় এবং সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন এই যে এইটা হচ্ছে আমাদের কুইন্টাং কোম্পানি, সম্পূর্ণ হয়ে গেছে। এখন শুধু চারিদিক দিয়ে ব্যানার লাগাইতেছে, এটা কি বলে সঠিক জানি না, ঠিক আছে। এই নীলগুলো লাগাইতেছে, এটা হচ্ছে পার্টিশন মনে হয় বলে, ঠিক আছে। আমাদের সিসিআই কোম্পানি যেগুলো ওই সাইড দিয়ে লাগানো সম্পূর্ণ হয়ে গেছে, আর শুধু আমারটা বাকি আছে। আর অটো কোম্পানি তো এখনো শুরুই হয় নাই, মাত্র সাত করতেছে, দেখতে পাচ্ছেন। আমাদের কেলাঙের ভিতরে অনেকগুলো কোম্পানি আছে, 8-9টা কোম্পানি আছে, ঠিক আছে। তো আমাদের একটা এই সাইটে এটা হচ্ছে লাস্ট, ঠিক আছে। লাস্ট আমি কিছুক্ষণ আগে দেখাইছি যে হাই রোড এই সাইড দিয়ে, ঠিক আছে। তো আমাদের একটা হচ্ছে লাস্ট, আর ওই সাইডে হচ্ছে আরো 3-4টা কোম্পানি আছে ওই সাইডে, ঠিক আছে। আমাদের কেলাঙের পূর্ব পাশে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, অনেকে দেখতে চাইছেন, তো আজকে দেখাইলাম। আর আমাদের অফিস হচ্ছে এইটা, ঠিক আছে। আমাদের কুইন্টন কোম্পানি অফিস, আমি এখানে জায়গা দেই, আর হচ্ছে এখান থেকে কাজ করি আমি, ঠিক আছে। আর ভিতরে 8-9টা লোক কাজ করে আমাদের গ্রুপের, আমাদের শিফট গ্রুপের, ঠিক আছে।
তো এই 8-9টা লোক আমি দেখা দিয়ে আসি কাজ কাম, বসের সাথে যাই, ভিতরে যাই, এই তো কাজ কাম আমার, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।